আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। এটিএম আজহারের রায় নিয়ে যা বললেন প্রধান বিচারপতি ও আসিফ নজরুল। পার্বত্য চট্টগ্রামকে ঘিরে ভয়াবহ ষড়যন্ত্র কুকি চীনের, বাংলাদেশ সীমান্তে বিমান ঘাঁটি বানাচ্ছে ভারত। বেলুচিস্তানে স্কুল বাসে হামলা, আবারও ভারত পাকিস্তান যুদ্ধের আশঙ্কা। এক হজযাত্রীর জন্য ফ্লাইট ফিরে এলো দুবার, মৌরিতানিয়া 210 হজযাত্রী সহ বিমান বিধ্বস্তের বিষয়ে যা জানা গেল। এবার বিস্তারিত। জামাত নেতা এটিএম আজহারুল ইসলামকে খালাস দিয়েছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। মঙ্গলবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন 7 সদস্যের বেঞ্চ এ রায় ঘোষণা করেন। রায় ঘোষণার সময় প্রধান বিচারপতি তার পর্যবেক্ষণে বলেন, এই মামলায় ফৌজদারি আইনের মৌলিক নীতিগুলো না মেনে গ্রস মিসক্যারেজ অব জাস্টিস হয়েছে। আপিল বিভাগের পূর্ববর্তী জাজমেন্টে ফৌজদারি মামলায় সাক্ষ্য প্রমাণের যথাযথ স্ট্যান্ডার্ড মানতে ব্যর্থ হয়েছে, তাই এ মামলার দণ্ড ও রায় বহাল থাকতে পারে না। জানা গেছে, আজকের আদেশের সার্টিফাইড কপি কারাগারে পৌঁছালে এটিএম আজহারুল ইসলাম মুক্তি পাবেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম নির্দোষ প্রমাণ হয়েছেন। আর ন্যায় বিচার প্রতিষ্ঠার এই সুযোগ সৃষ্টির কৃতিত্ব জুলাই গণ আন্দোলনের অকুতোভয় নেতৃত্বের। এই সুযোগকে রক্ষা করার দায়িত্ব এখন আমাদের সবার। মঙ্গলবার রায়ের প্রতিক্রিয়ায় সামাজিক মাধ্যম ফেসবুকে এমন মন্তব্য করেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেন, মুক্তিযুদ্ধকালের মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডাদেশ থেকে খালাস পেয়েছেন জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম। দণ্ডাদেশের বিরুদ্ধে তার করা রিভিউ সর্বসম্মতিতে মঞ্জুর করেছে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। আজহারুলকে মৃত্যুদণ্ড দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় এবং মৃত্যুদণ্ড বহাল রেখে এর আগে আপিল বিভাগের দেয়া রায় বাতিল ঘোষণা করা হয়েছে আজকের রায়। এই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ সৃষ্টির কৃতিত্ব জুলাই গণ আন্দোলনের অকুতোভয় নেতৃত্বের। এই সুযোগকে রক্ষা করার দায়িত্ব এখন আমাদের সবার। চট্টগ্রামের নগরীতে পাহাড়ের সশস্ত্র সংগঠন কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট কেএনএফ এর জন্য তৈরি করা 20,300 পিস ইউনিফর্ম উদ্ধারের পর তা নিয়ে নানা আলোচনার সৃষ্টি হয়েছে। নতুন করে প্রশ্ন সামনে এসেছে, পাহাড়ি সশস্ত্র সংগঠনটির সদস্য সংখ্যা কত? এর মাঝে কুকি চিন নতুন করে পাহাড়ে বিস্তার ছড়াচ্ছে কিনা সেই উদ্বেগ সৃষ্টি হয়েছে। সচেতন মহল বলছে, সম্প্রতি চট্টগ্রাম থেকে কুকি চিনের পোশাক উদ্ধারের বিষয়টি হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। কুকি চিনের তৎপরতার বিষয়টি এখনই খতিয়ে দেখা উচিত। পাশাপাশি পোশাক উদ্ধারের বিষয়ে পুলিশের পক্ষ থেকে আনুষ্ঠানিক বিবৃতি না আসায় বিষয়টি নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। এর আগে শনিবার রাতে নগরীর বায়েজিদ বোস্তামি এলাকার রিংভো অ্যাপারেলস নামে একটি পোশাক কারখানা থেকে এসব ইউনিফর্ম জব্দ করা হয়। অভিযানকালে কারখানার মালিক সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে পোশাক জব্দ ও গ্রেপ্তারের 7 দিন পর ঘটনাটি জানাজানি হয়ে গেছে গত রোববার।
যদিও পুলিশের পক্ষ থেকে বিষয়টি আনুষ্ঠানিকভাবে স্বীকার করা হয়নি। গ্রেপ্তারকৃতরা হলেন শাহিদুল ইসলাম, গোলাম আজম ও নিয়াজ হায়দার। এদের মধ্যে শাহিদুল ইসলাম ওই কারখানার মালিক। অন্যরা এসব ইউনিফর্ম তৈরির কার্যাদেশ এনেছিলেন। বায়েজিদ থানা পুলিশ জানায়, এ ঘটনায় গত 18 মে চারজনকে আসামি করে সন্ত্রাসবিরোধী আইনে মামলা দায়ের করা হয়েছে। নগর গোয়েন্দা পুলিশের এসআই ইকবাল হোসেন বাদী হয়ে এ মামলা দায়ের করেন। মামলায় গ্রেপ্তার তিনজন ছাড়াও রাঙামাটির কাপ্তাইয়ের মংহ্লাসিং মারমা নামের এক ব্যক্তিকে আসামি করা হয়। মামলায় উল্লেখ করা হয়, গত মার্চে ইউনিফর্মগুলো তৈরির কাজ দিয়েছিলেন গোলাম আজম ও নিয়াজ হায়দার। তারা মংহ্লাসিং মারমা প্রকাশ মং নামের একজনের কাছ থেকে 2 কোটি টাকা চুক্তিতে ইউনিফর্ম তৈরির কাজ নেন। মংহ্লা সিংকে কেএনএফ সদস্যরা তাদের কাপড়ও দিয়ে যায়। চলতি মাসে এসব কাপড় সরবরাহের কথা ছিল। এত বিপুল ইউনিফর্ম কেন তৈরি করা হচ্ছিল তা নিয়ে প্রশ্ন তুলেছেন নিরাপত্তা বিশ্লেষকরাও। পাশাপাশি টাকার উৎস নিয়ে উঠেছে প্রশ্ন। নিরাপত্তা বিশ্লেষক মেজর এমদাদুল ইসলাম বলেন, সম্ভবত কুকিচিন ভূ রাজনীতির কোনো একটা ফাঁদে পা দিয়েছে, কারণ তাদেরকে কেউ না কেউ অর্থ যোগান দিচ্ছে। সংখ্যার দিক থেকে যদি প্রতিজনে দুইটা করে ইউনিফর্ম তৈরি করা হয়, তাহলে তারা প্রায় 10 থেকে 15 হাজার সৈন্য নিয়ে আগাচ্ছে। কেএনএফ বড় কোনো পরিকল্পনা সাজাচ্ছে কিনা তা খোঁজা দরকার। অন্যদিকে কেএনএফ এর বিপুল পরিমাণ ইউনিফর্ম উদ্ধারের ঘটনায় তোলপাড় চলছে, তাই বিষয়টি খতিয়ে দেখার কথা বলছে সেনাবাহিনী। সেনাবাহিনীর মিলিটারি অপারেশনের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল নাজিমুদ্দৌলা বলেন, টোটাল বম কমিউনিটির জনসংখ্যাই হচ্ছে 10 থেকে 12 হাজার। সে 12 হাজারের মধ্যে ছোট বাচ্চা, আবাল বৃদ্ধ বনিতা সবাই সামিল। সেক্ষেত্রে এই 30,000 ইউনিফর্ম কেএনএফ এর কিনা সেটা অবশ্যই খুঁজে দেখার সুযোগ আছে। আমরা বিষয়টি অত্যন্ত সিরিয়াসলি নিয়েছি। লালমনিরহাট জেলায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের এক বিমান ঘাঁটি চালু করতে যাচ্ছে বাংলাদেশ। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে বলা হয়েছে, চীনের সাহায্য নিয়ে এই বিমান ঘাঁটি চালু করতে যাচ্ছে বাংলাদেশ। ভারতের চিকেন নেক হিসেবে পরিচিত শিলিগুড়ি করিডোরের কাছাকাছি এই বিমান ঘাঁটি চালুর বিষয়ে শঙ্কিত নয়াদিল্লি। এর জেরে বাংলাদেশের পূর্বে ভারতীয় ত্রিপুরা প্রদেশের কৈলাসনগরে 1971 সালে ব্যবহৃত এক বিমান ঘাঁটি নতুন করে চালু করতে যাচ্ছে দিল্লি। এনডিটিভির খবর অনুযায়ী শুধু চীনের সহায়তায় চিকেন নেকের কাছাকাছি লালমনিরহাটে বিমান ঘাঁটি চালুর শঙ্কা থেকেই কৈলাসনগরে বিমান ঘাঁটি চালু হচ্ছে না। একই সঙ্গে 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারতের অবদানকে এবং গত বছরের 5 আগস্ট হাসিনা সরকারের পতনের পূর্ব পর্যন্ত ঢাকা দিল্লি সম্পর্ককে স্মরণ করিয়ে দেওয়ার উদ্দেশ্যে বিমান ঘাঁটি চালু করা হচ্ছে। ভারতে শেখ হাসিনাকে গুরুত্বপূর্ণ মিত্র হিসেবে বিবেচনা করা হতো। এর বিপরীতে ছাত্র জনতার আন্দোলনের জেরে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের অন্তর্বর্তী সরকারের সঙ্গে শীতল সম্পর্ক চলছে ভারতের। কৈলাসনগরের বিমান ঘাঁটি 1990 এর দশকে বন্ধ করা হয়েছিল। 1971 সালে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে এই ঘাঁটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে পরিচালিত কিলো ফ্লাইট কোড নেমের বিমান অভিযান এই বিমান ঘাঁটি থেকে চালানো হয়। 1971 সালের ডিসেম্বরে কানাডার তৈরি একটি DHC-3 ওটার প্লেন ও ফ্রান্সের তৈরি একটি অ্যালোট 2 হেলিকপ্টার নিয়ে নবগঠিত বাংলাদেশ বিমান বাহিনীর সদস্যরা ভারতীয় কর্মকর্তাদের তত্ত্বাবধানে ঢাকায় বিমান হামলা চালায়। গত সোমবার ভারতের বিমানবন্দর কর্তৃপক্ষের শীর্ষস্থানীয় কর্মকর্তাদের একটি প্রতিনিধি দল বিমান ঘাঁটি পরিদর্শন করে। সাংবাদিকদের তারা জানান, রাজ্য সরকারের সঙ্গে আলোচনা করে পরবর্তী পরিকল্পনা করা হবে। এদিকে চীন থেকে পাকিস্তানকে স্টিলথ যুদ্ধ বিমান সরবরাহের খবরে নিজস্ব প্রযুক্তিতে স্টিলথ যুদ্ধ বিমান তৈরির জন্য পরিকল্পনার অনুমোদন দিয়েছে দিল্লি। গত মঙ্গলবার ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এ পরিকল্পনার অনুমোদন দেন। রাষ্ট্রীয় অ্যারোনটিক্যাল ডেভেলপমেন্ট এজেন্সির পক্ষ থেকে জানানো হয়, পঞ্চম প্রজন্মের এই বিমানগুলো টুইন ইঞ্জিনের হবে। এটিএম আজহারুল ইসলামের মতো সালাউদ্দিন কাদের চৌধুরী ও আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীও মুক্তি পেয়ে জনগণের মাঝে ফিরে আসতে পারতেন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। গতকাল মঙ্গলবার আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চের রায়ে জামাত ইসলামের সাবেক সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহার বেকসুর খালাস পাওয়ার পর দুপুর 2:30টার দিকে নিজের ফেসবুক পোস্টে মন্তব্য করেন সার্জিস আলম। তিনি বলেন, মৃত্যুদণ্ডের আদেশপ্রাপ্ত জামাত নেতা এটিএম আজহার আজকে মিথ্যা মামলা থেকে মুক্তি পেয়েছেন। আওয়ামী দুঃশাসনের শিকার মিথ্যা মামলায় জীবন হারানো এমন কিছু মানুষকে আজ মনে পড়ছে। হয়তো সালাউদ্দিন কাদের চৌধুরী কিংবা দেলোয়ার হোসেন সাঈদী আমাদের মাঝে আজ এভাবেই ফিরে আসতে পারতেন। তিনি আরও বলেন, ফিরে আসতে পারতেন নাম না জানা গুম, খুন, বিচার বহির্ভূত হত্যার শিকার হাজারো ভাই বোন, কিন্তু সেই সুযোগ আর নেই। এনসিপির নেতা বলেন, আমাদের যাদের সুযোগ হয়েছে এই মা মাটি ও দেশের জন্য কিছু করার, তারা যেন সৌভাগ্যক্রমে পাওয়া এই সুযোগ এবং আমানতের খেয়ানত না করি। ৭১-এ যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামাত নেতা এটিএম আজহারকে মঙ্গলবার খালাস দিয়েছে আপিল বিভাগ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেওয়া রায় বাতিল করে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৭ বিচারপতির আপিল বেঞ্চ সর্বসম্মতিক্রমে এ রায় দেন। সেই সঙ্গে অন্য কোনো মামলা না থাকলে তাকে অবিলম্বে মুক্তিরও নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। বেলুচিস্তানে স্কুল বাসে সন্ত্রাসী হামলার ঘটনায় ভারত সংশ্লিষ্ট বলে অভিযোগ তুলেছে পাকিস্তান। তবে ভারত এই অভিযোগ অস্বীকার করেছে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে পেহেলগামে হামলার পর পাকিস্তানের বেলুচিস্তানে এই হামলা দুই দেশের মধ্যে আবার উত্তেজনা বাড়িয়ে দিয়েছে। বিবিসিতে এ নিয়ে প্রতিবেদন করেছে আজাদেহ মশিরি। আজ বিবিসির অনলাইনে লেখাটি প্রকাশিত হয়। যখনই হামলার খবর শুনলাম, মনে হলো যেন পায়ের তলা থেকে মাটি সরে গেল। সব অভিভাবক দৌড়ে বাসের দিকে ছুটে গেলেন। কেউ বুঝে উঠতে পারছিলেন না কি হচ্ছে। কথাগুলো বলছিলেন পাকিস্তান সেনাবাহিনীর সার্জেন্ট নাসির মাহমুদ। নাসির ও আমি কোয়েটা শহরে বেলুচিস্তান প্রদেশের সবচেয়ে বড় সামরিক হাসপাতালের বসার কক্ষে অপেক্ষা করছিলাম। তার ১৪ বছর বয়সী ছেলে মোহাম্মদ আহমদ তাকে বলেছে, খুজদার শহরে সেনাবাহিনীর স্কুল বাসে বোমা বিস্ফোরণের সময় সে ছিটকে পড়েছিল। এখান থেকে গাড়িতে খুজদার যেতে কয়েক ঘন্টা সময় লাগে। গত বুধবার স্থানীয় সময় সকাল ৭টা ৪০ মিনিটে বাসটিতে বোমা বিস্ফোরণ হয়। এ সময় বাসে প্রায় ৪০ স্কুল শিক্ষার্থী ছিল। নাসির বলেন, আমি যখন হাসপাতালে পৌঁছাই তখন চারদিক থেকে শুধু শিশুদের আত্মচিৎকার শোনা যাচ্ছিল। আমার চোখে হন্য হয়ে আমার ছেলেকে খুঁজে বেড়াচ্ছিল।
এ ঘটনায় যারা সবচেয়ে বেশি গুরুতর আহত হয়েছে, শুধু তাদের উড়োজাহাজে করে সমন্বিত সামরিক হাসপাতাল সিএমএইচ আনা হয়েছে। সেনাবাহিনী জানিয়েছে, বাসে বোমা হামলায় নিহত মানুষের সংখ্যা বেড়ে ৮ জনে পৌঁছেছে। এর মধ্যে ৬ জনই শিশু। এ ঘটনায় আহত হয়েছেন বহু মানুষ। এখনও কোনো গোষ্ঠী এ হামলার দায় স্বীকার করেনি। পাকিস্তানের দক্ষিণ পশ্চিমে অবস্থিত বেলুচিস্তান প্রদেশে বিদেশি সাংবাদিকদের প্রবেশাধিকার পাওয়ার ঘটনার খুবই বিরল। তার উপর সেনা ছাউনির মধ্যে কোনো হাসপাতালে প্রবেশ করা তো কল্পনাতীত বিষয়। সেনাবাহিনী বলেছে, তারা চায় আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এ হামলার প্রভাব সম্পর্কে জানুক। হাজারের বেশি ইসরায়েলি সেনা গাজায় গণহত্যা বন্ধের আহ্বান জানিয়ে নিজ দেশের সরকারকে খোলা চিঠি দিয়েছেন। এ যুদ্ধকে তারা একটি রাজনৈতিক যুদ্ধ হিসেবে অভিহিত করেছেন। ইসরায়েলি গণমাধ্যম হারতেজ এ তথ্য জানিয়েছে। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, চিঠিটিতে বিভিন্ন সামরিক ইউনিটের প্রায় ১,২০০ জন রিজার্ভ ও সক্রিয় কর্তব্যরত কর্মকর্তা স্বাক্ষর করেছেন এবং তারা অবিলম্বে যুদ্ধ বন্ধ করা ও সব জিম্মিকে নিরাপদে ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন। এ যুদ্ধ ইসরায়েলের জাতীয় নিরাপত্তা নিশ্চিত করে না, তাই এ যুদ্ধকে অনৈতিক হিসেবে উল্লেখ করা হয়েছে। চিঠিতে বলা হয়েছে, আমরা সাবেক ও বর্তমান রিজার্ভ আইডিএফ কর্মকর্তা ও কমান্ডাররা সরকারের কাছে ও চিফ অব স্টাফ এর কাছে দাবি জানাচ্ছি যেন গাজায় চলমান রাজনৈতিক যুদ্ধ বন্ধ করা হয় এবং অবিলম্বে সব জিম্মিকে ফিরিয়ে আনা হয়। গণমাধ্যমের প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী এই চিঠি নিয়ে এখনও কোনো মন্তব্য করেনি। আল্লাহর পবিত্র ঘর তাওয়াফ করার ইচ্ছা দীর্ঘদিন ধরেই লালন করে আসছিলেন লিবিয়ার যুবক আমের মাহদি মনসুর। চলতি বছর হজের জন্য নিবন্ধন করেন তিনি। সব আনুষ্ঠানিকতা শেষ করে তবে বিমানবন্দরে যাওয়ার পর বিপাকে পড়েন তিনি। মিশর হয়ে তার সৌদি আরব যাওয়ার কথা থাকলেও নিরাপত্তা ইস্যুর কথা জানিয়ে তাকে বিমানে উঠতে দেয়নি কর্মকর্তারা। এক পর্যায়ে আমেরকে ছাড়াই টেক অফ করে বিমান। যদিও আল্লাহর উপর থেকে বিশ্বাস আর কাবাঘর তাওয়াফ করার ইচ্ছা তখনও হারাননি আমের। কর্মকর্তাদের জানান, হজের নিয়ত তিনি করেছেন, তাই অবশ্যই মক্কায় যাবেন। এরপরই ঘটে বিস্ময়কর ঘটনা। যান্ত্রিক ত্রুটির কারণে ফিরে আসে বিমানটি। চেক আপের পর আবারও উড্ডয়নের জন্য প্রস্তুত হয় বিমানটি। তবে এবারও তাতে উঠতে দেয়া হয়নি আমেরকে। তবে আবারও ত্রুটির কারণে বাধ্য হয়ে বিমানটি দ্বিতীয়বারের মতো আবার ফিরে আসে। এ সময় পাইলট নিজেই ঘোষণা দেন, আমেরকে বিমানে না নিয়ে সৌদি আরবের উদ্দেশ্যে যাত্রা করবেন না। এরপরই তাকে নেওয়া হয় বিমানে। হজের জন্য যাত্রা করেন আমের। সৌদি পৌঁছে হজ পালনকারী এই যুবক একটি ভিডিও বার্তায় বলেন, আমার আনন্দ ভাষায় প্রকাশযোগ্য নয়, আল্লাহ তার কুদরত দেখিয়েছেন। অন্যদিকে মৌরিতানিয়ার ২১০ হজযাত্রীকে বহনকারী একটি বিমান লোহিত সাগরের উপকূলে বিধ্বস্ত হওয়ার খবরটি গুজব বলে দাবি করেছেন মৌরিতানিয়ার এয়ারলাইন্স। মঙ্গলবার হঠাৎ বিমান বিধ্বস্তের খবর ছড়িয়ে পড়লে সামাজিক যোগাযোগ মাধ্যমে উদ্বেগের সৃষ্টি হয়। তবে এয়ারলাইন্স কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, সব হজযাত্রী নিরাপদে সৌদি আরবে পৌঁছেছেন। বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়া খবরে দাবি করা হয়েছিল, মৌরিতানিয়ার থেকে সৌদিগামী হজযাত্রী বহনকারী একটি বিমান লোহিত সাগরের উপকূলে বিধ্বস্ত হয়েছে। প্রাথমিক রিপোর্টে দাবি করা হয়, হজ পালনের উদ্দেশ্যে পবিত্র ভূমির দিকে যাওয়ার সময় বিমানটির সঙ্গে রহস্যজনকভাবে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তবে এই অভিযোগ অস্বীকার করে এয়ারলাইন্স কর্তৃপক্ষ জানায়, আল্লাহর রহমতে সব হজযাত্রী নিরাপদে ও সুরক্ষিতভাবে সৌদি আরবে পৌঁছেছেন। হজ মৌসুমের জন্য নির্ধারিত কোনো ফ্লাইটে কোনো দুর্ঘটনার খবর পাওয়া যায়নি। তারা গণমাধ্যমকে নির্ভুল তথ্য প্রচার করা এবং ভুয়া খবর ছড়ানো থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে। একই সঙ্গে গুজব ছড়ানোর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কথা বলেছে প্রতিষ্ঠানটি। আরেক গণমাধ্যম MASDR news জানিয়েছে, মৌরিতানিয়ার হজযাত্রীবাহী বিমান সংক্রান্ত প্রচারিত খবরটি ভিত্তিহীন ও মিথ্যা। সরকারি সূত্র জানিয়েছে, লোহিত সাগরের উপকূলে বিমান বিধ্বস্ত হওয়ার খবরটি ভুল এবং প্রচারিত ভিডিওটি ভুয়া। এদিকে ছড়িয়ে পড়া এক ভিডিওতে শোনা যায়, বিমানের ভেতর থেকে আতঙ্কিত যাত্রীরা চিৎকার করছেন এবং বিমানটি নিচে পড়ার সময় আল্লাহু আকবার ধ্বনি শোনা যাচ্ছে। তবে সেই ভিডিওটিও ভুয়া প্রমাণিত হয়েছে। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। পৃথিবীর নিম্ন কক্ষপথে কৃত্রিম উপগ্রহ বা স্যাটেলাইটের সংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। শীঘ্রই সক্রিয় স্যাটেলাইটের সংখ্যা পৃথিবীর কক্ষপথের সর্বোচ্চ সীমা স্পর্শ করতে পারে বলে সতর্ক করেছেন বিজ্ঞানীরা। আন্তর্জাতিক মহাকাশ নিয়ম চালু না করা পর্যন্ত স্যাটেলাইট উৎক্ষেপণের সংখ্যা কমানোর পরামর্শও দিয়েছেন তারা। বিজ্ঞানীদের তথ্য মতে গত মে মাস পর্যন্ত প্রায় 11,700 সক্রিয় স্যাটেলাইট পৃথিবীকে প্রদক্ষিণ করেছে। এই সংখ্যা দ্রুত লাখ ছাড়িয়ে যাবে। যুক্তরাষ্ট্রের স্পেস এক্সের মতো বেসরকারি প্রতিষ্ঠানের কারণে মহাকাশে স্যাটেলাইটের সংখ্যা বাড়ছে। বর্তমানে পৃথিবীর কক্ষপথে স্টারলিংকের 7,400টির বেশি স্যাটেলাইট রয়েছে, যা মোট সক্রিয় স্যাটেলাইটের প্রায় 60%। গত বছর গড়ে 34 ঘন্টায় একটি রকেট উৎক্ষেপণ করা হয়েছে স্যাটেলাইট উৎক্ষেপণের জন্য। এর ফলে মাত্র এক বছরের মধ্যেই পৃথিবীর কক্ষপথে 2,800টির বেশি নতুন স্যাটেলাইট যুক্ত হয়েছে। বিজ্ঞানীদের ধারণা, মহাকাশে স্যাটেলাইটের উত্থান সবে শুরু হয়েছে। দ্রুত এই সংখ্যা 1 লাখ ছাড়িয়ে যাবে। তখন মহাকাশে যানজট, ধ্বংসাবশেষ ও দূষণ বাড়বে। এর ফলে জ্যোতির্বিদ্যা সংক্রান্ত গবেষণার উপর চাপ তৈরি হবে। বর্তমানে মহাকাশে নেটওয়ার্ক স্থাপনের জন্য স্পেস এক্সের পাশাপাশি অ্যামাজনের প্রজেক্ট কুইপার, ওয়ানওয়েব ও চীনের বিভিন্ন প্রতিষ্ঠান স্যাটেলাইট পাঠানোর জন্য কাজ করছে। এ বিষয়ে কানাডার বিজ্ঞানী অ্যারন বলি জানিয়েছেন, বিভিন্ন প্রতিষ্ঠানের স্যাটেলাইটের সংখ্যা বৃদ্ধির কারণে মহাকাশের ট্রাফিক ব্যবস্থাপনার পাশাপাশি জ্যোতির্বিদ্যা চর্চায় সমস্যা তৈরি হচ্ছে। এছাড়া বায়ুমণ্ডলও দূষিত হচ্ছে। আন্তর্জাতিক মহাকাশ নিয়মকানুন কার্যকর না হওয়া পর্যন্ত উপগ্রহ উৎক্ষেপণের পরিমাণ কমানো প্রয়োজন। এবার খেলার খবর। সান্তোসের হয়ে 3 দিন আগে মাঠে ফিরেছেন নেইমার। তবে ক্লাবের হয়ে ফিরলেও ব্রাজিল দলের জার্সি গায়ে চড়াতে অপেক্ষা বাড়ছে তার। আগামী জুনে বিশ্বকাপ বাছাই পর্বের 2 ম্যাচের স্কোয়াডে যে তাকে রাখেননি নতুন কোচ কার্লো আনচেলত্তি। নেইমার না থাকায় ব্রাজিলের অনেক সমর্থকই অবাক হয়েছেন। ফরওয়ার্ডকে কেন রাখেননি তার ব্যাখ্যা অবশ্য দিয়েছেন আনচেলত্তি। গতকাল আনুষ্ঠানিক পরিচয় পর্ব শেষে সংবাদ সম্মেলনে 65 বছর বয়সী কোচ বলেছেন, এই মুহূর্তে শারীরিক দিক থেকে ভালো অবস্থায় আছে এমন খেলোয়াড়দেরই দলে নেওয়ার চেষ্টা করেছি আমি। নেইমার অবশ্য বিবেচনায় আছে, আমরা তার সেরাটা দেখতে চাইছি। নেইমার দলের কতটা গুরুত্বপূর্ণ খেলোয়াড় তা সবাই জানে। বিশ্বকাপে খেলার উদ্দেশ্যে ব্রাজিলে ফিরেছে, সেভাবে প্রস্তুতিও নিচ্ছে সে। আমিও চাই বিশ্বকাপের জন্য প্রস্তুত থাকুক সে। আজকাল সকালেই তার সঙ্গে খোলাখুলি কথা বলেছি। তবে 26 সদস্যের দলে ফেরানো হয়েছে কাসেমিরো, রিচার্লিসনদের মতো অভিজ্ঞদের। দুইজনই প্রায় 2 বছর পর ব্রাজিলের হয়ে খেলবেন। নেইমারের মতোই সর্বশেষ 2023 সালে অক্টোবরে ম্যাচ খেলেছেন তারা। কাসেমিরোর ফেরার বিষয়ে আনচেলত্তি বলেছেন, আমার মতে সে অনেক বড় মাপের খেলোয়াড়, সৌভাগ্যবান তাকে দলে পেয়েছিলাম। আমার মতে জাতীয় দলে এমন একজন খেলোয়াড়ের প্রয়োজন যার মধ্যে ক্যারিশমা, ব্যক্তিত্ব, প্রতিভা আছে। ব্রাজিলের সবসময় প্রতিভাবান খেলোয়াড় থাকে। আধুনিক ফুটবলে অবশ্য শুধু প্রতিভা নয়, মানসিকভাবে দৃঢ় থাকতে হয়, ত্যাগ স্বীকার করতে হয়। কাসেমিরোর মধ্যে সেসব আছে। দলে যাদের ডাকা হয়েছে তাদের মধ্যেও এই গুণগুলো আছে। আগামী 5 জুন ব্রাজিলের ডাগ আউটে অভিষেক হবে আনচেলত্তির। সেদিন 5বারের বিশ্ব চ্যাম্পিয়নদের বিপক্ষে ইকুয়েডর আর প্যারাগুয়ের বিপক্ষে সেলেসাওরা। দ্বিতীয় ম্যাচটি খেলবে 10 জুন। প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।